আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি সাকিব হোসেন আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনি আবেদন করতে পারবেন এবং কি কি ডকুমেন্টস আপনার আবেদন করতে প্রয়োজন হবে এবং আবেদন করার পর আপনার কি কি ডকুমেন্টস নিয়ে জমা করতে হবে। আচ্ছা, তো এ টু জেড প্রসেস আমি অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে আবেদন সম্পন্ন হওয়া পর্যন্ত এবং ফাইল আপলোড কিভাবে করবেন এ টু জেড আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে আপনার ওয়েব ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখতে হবে পিসিসি লিখে। আচ্ছা, পিসিসি লিখে সার্চ করার পর সর্বপ্রথম আপনার সামনে যে লিঙ্কটি চলে আসবে আপনি এখানে ভিজিট করবেন। ভিজিট করার পর আপনি একটু নিচে গেলে দেখতে পারবেন রেজিস্ট্রেশন নামে একটি বাটন রয়েছে। তো আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনি আপনার এনআইডি অনুযায়ী আপনার নাম এবং এরপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, সচল ইমেল অ্যাড্রেস, আপনার যে ইমেল অ্যাড্রেসটি চলমান রয়েছে সেটি দিয়ে নেবেন। এরপর হচ্ছে আপনি আপনার মোবাইল নম্বরটি দিয়ে নেবেন। এরপর আপনার এনআইডি নাম্বারটি দিয়ে এরপর নিচে থেকে পাসওয়ার্ড, একটি স্ট্রং পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করে নেবেন, সেট করে নেবেন। আচ্ছা, সেট করে নিচে ক্যাপচাটি পূরণ করে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো এখানে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা দেখতে পারবেন আর verification link has been sent to your registered email address. আচ্ছা, তো আমাদের ইমেইলে কিন্তু একটি ইমেইল চলে এসেছে। তো আমরা সেখান থেকে আমাদের মেলটি ভেরিফিকেশন করব। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিন থেকে আমরা আমাদের ইমেলটি ওপেন করে নেব। ওপেন করলে আমরা দেখতে পারবো আমাদের প্রথমে একটি ইমেল চলে এসেছে। তো এখানে ওপেন করে নিলাম ইমেলটি। ইমেলটি ওপেন করার পর আপনারা দেখতে পারবেন ভেরিফাই your account নামে একটি অপশন রয়েছে। তো এখানে আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টে কিন্তু ভেরিফিকেশন হয়ে গিয়েছে। আচ্ছা, তো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমাদের এখন আবেদনের জন্য তিনটি ডকুমেন্ট প্রয়োজন হবে। মিনিমাম তিনটি ডকুমেন্ট রিকোয়ারমেন্ট রয়েছে। সেটি হচ্ছে আপনার প্রথমত এরকম একটি পাসপোর্ট সাইজ পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে এবং আপনার হ্যাঁ এরকম পাসপোর্টের একটি স্ক্যান কপি প্রয়োজন হবে এবং আপনার এনআইডির স্ক্যান কপি প্রয়োজন হবে। আচ্ছা, এই তিনটি ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে। এটি আপনি আপনার মোবাইল ফোন অথবা ডেস্কটপে রেডি করে নেবেন। আচ্ছা, রেডি করার প্রসেস যদি আপনি জেনে না থাকেন আমি ভিডিওর লাস্টে দেখিয়ে দিব কিভাবে আপনি সাইজ অনুযায়ী রেডি করবেন। আচ্ছা, তো এখন আবেদন করার জন্য আপনাকে যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো ওপেন করার পর আপনি আবারও সার্চ করবেন পিসিসি লিখে। পিসিসি লিখে সার্চ করার পর আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে সর্বপ্রথম আপনি সেটিতে ভিজিট করবেন। আচ্ছা, ভিজিট করার পর আমরা এইমাত্র যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টটিতে এখন এখানে সাইন ইন করবো। তো সাইন ইন অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে মোবাইল নম্বর এবং যে পাসওয়ার্ড দিয়ে আপনি ক্রিয়েট করেছিলেন অ্যাকাউন্টটি, সেই মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে লগ ইন করবেন, অর্থাৎ সাইন ইন করবেন। তো সাইন ইন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা এখন অ্যাপ্লাই বাটনে ক্লিক করবো। এই যে উপর থেকে যে বাম পাশে অ্যাপ্লাই বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর আপনার এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে পারপোজ, অর্থাৎ আপনি পারপাস, কোন পারপাসে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি করতে যাচ্ছেন। তো আমরা বাহিরে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটি করবো, তো আমরা গো অ্যাব্রোডে সিলেক্ট করবো। আচ্ছা, কোন দেশে হচ্ছে আপনি ট্রাভেল করতে চাচ্ছেন আর কোন দেশে যাওয়ার জন্য আপনি করতে চাচ্ছেন, তো এখান থেকে আমরা সিলেক্ট করব। আপনি যে দেশে যেতে যাচ্ছেন সে দেশটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখানে সৌদি আরব সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এরপর হচ্ছে আপনি একটু নিচে গেলে দেখতে পারবেন সর্বপ্রথম আপনার এখানে পাসপোর্ট নাম্বারটি চাই চাইবে। আচ্ছা, এখানে আমরা পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেবো। এরপর হচ্ছে আপনার ইস্যুইং কান্ট্রি, আপনি কোন দেশ থেকে ইস্যু করেছেন, এখানে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা রয়েছে। এরপর হচ্ছে ইস্যু ডেট, আপনার ইস্যু ডেট কবে, অর্থাৎ আপনার পাসপোর্টটি আপনি কত তারিখে ইস্যু করেছেন, অর্থাৎ আপনার পাসপোর্টে কিন্তু উল্লেখ করা রয়েছে। পাসপোর্টটি আপনি ওপেন করলে দেখতে পারবেন যে আপনার ইস্যু ডেট কবে। আচ্ছা, ইস্যু প্লেস, অর্থাৎ আপনি কোন প্লেস থেকে ইস্যু করেছেন, আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ রিজিওনাল পাসপোর্ট অফিসের নেম এখানে আপনার লিখতে হবে। যদি কেউ ঢাকা থেকে করে থাকেন তাহলে ঢাকা, যদি কেউ নড়াইল থেকে করে থাকেন নড়াইল, খুলনা থেকে করে থাকলে খুলনা, এরকম লিখে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে এক্সপায়ারি ডেট। এক্সপায়ারি ডেটটি আপনি লিখবেন আপনার মেয়াদ উত্তীর্ণের তারিখ, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণের তারিখ আপনার পাসপোর্টে রয়েছে, সেখান থেকে আপনি লিখবেন। এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আপনি মোবাইল নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে আপনার ইমেল, ইমেলটি বাধ্যতামূলক না, আমরা ইমেলটি দিব না। আচ্ছা, এরপর হচ্ছে আপনার এনআইডি নাম্বার, এনআইডি নাম্বারটি এখানে লিখবেন। এরপর এরপর হচ্ছে স্যালুটেশন, স্যালুটেশন আপনি যদি পুরুষ হয়ে থাকেন মিস্টার দিবেন, আর যদি মহিলা হয়ে থাকেন এখানে মিসেস দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার ফুল নেম, আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার ফুল নেমটি এখানে সব ক্যাপিটাল লেটারে লিখবেন, ফুল নেমটি এখানে ক্যাপিটাল লেটারে নির্ভুলভাবে লিখবেন। এরপর হচ্ছে আপনার ফাদার্স নেম অথবা হাজবেন্ড নেম, তো আপনি এখানে ফাদার্স নেমটি লিখবেন, আপনার পাসপোর্টে ফাদার্স নেম থাকবে, আপনি এখানে ফাদার্স নেমটি আপনার পাসপোর্ট অনুযায়ী ফুলফিলভাবে সুন্দর করে নির্ভুলভাবে লিখবেন। আচ্ছা, এরপর হচ্ছে রিলেশন, আপনি আপনার এইমাত্র যে লিখেছেন সেটি কি ফাদার্স নেম নাকি হাজব্যান্ড নেম, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে আমরা অবশ্যই ফাদার সিলেক্ট করব। আচ্ছা, আর যদি কেউ হাজব্যান্ড অথবা স্ত্রীর নাম লিখে থাকেন সেখানে স্পাউস সিলেক্ট করবেন। আচ্ছা, এরপর হচ্ছে মাদার্স নেম, তো আপনি এখানে আপনার মাদার্স নেমটি নির্ভুলভাবে লিখে দেবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, তো আপনি এখানে আপনার যে ডেট অফ বার্থটি রয়েছে আপনার পাসপোর্টে সেই ডেট অফ বার্থটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ফটো, ম্যাক্সিমাম একশো পঞ্চাশ কেবি, অর্থাৎ আপনাকে এখানে একশো পঞ্চাশ কেবির ভিতরে একটি পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। তো আমরা যে ছবিটি রেডি করেছি সেই ছবিটি এখান থেকে আমরা আপলোড করব। তো আমি ছবিটি সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আমি ওপেন করব। আচ্ছা, আমাদের ছবির নামটি কিন্তু এখানে শো করছে। আচ্ছা, আমি এখানে যাবতীয় তথ্য এখন ফিল আপ করে নিব। আচ্ছা, এখানে আপনার পাসপোর্টের সমস্ত তথ্য এখানে সাবমিট করা মানে পূরণ করা হয়ে গেলে আপনি নিচে থেকে যেই সেভ অ্যান্ড নেক্সট অপশনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আচ্ছা, তো সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটি লিখতে বলা হবে, অর্থাৎ আপনার পাসপোর্টে ইমার্জেন্সি কন্ট্যাক্ট যেটি রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সর্বপ্রথম আমাদের এখানে ডিভিশন লিখতে বলা হচ্ছে। তো এখানে আমাদের ব্যক্তির ডিভিশন হচ্ছে খুলনা, তো আমরা এখান থেকে খুলনা সিলেক্ট করে নেব। আচ্ছা, এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার জেলাটি সিলেক্ট করতে বলা হবে, তো আপনি এখান থেকে জেলাটি সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার থানা, এরপর আপনি আপনার কাঙ্ক্ষিত থানাটি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে আপনার পোস্ট কোড, তো আপনি এখানে আপনার পাসপোর্টে যেই পোস্ট কোডটি রয়েছে সেটি আপনি এখান থেকে লিখে নেবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনাদের পোস্ট অফিস, হ্যাঁ, তো পোস্ট অফিসটি আপনি এখান থেকে হাতে টাইপ করে নেবেন। তো আপনাদের যে কাঙ্ক্ষিত পোস্ট অফিস সেটি আপনি লিখবেন। তো আমি এখান থেকে আমার পোস্ট অফিসটি লিখে নিলাম। আচ্ছা, এরপর হচ্ছে আপনার ভিলেজ এরিয়া অথবা সেক্টর, তো আপনার পাসপোর্টে ভিলেজ এরিয়া সেক্টরের সর্বপ্রথমে যেটি দেওয়া রয়েছে আপনি সেটি লিখে নেবেন। আচ্ছা, এরপর হচ্ছে রোড আর হাউস, তো এই দুটি আমাদের স্টার মার্ক দেওয়া নেই, অর্থাৎ এই চিহ্নটি দেওয়া নেই, তো আমি এটি লিখবো না, এটি আমাদের পাসপোর্টেও নেই। যদি আপনাদের পাসপোর্টে রোড এবং হাউস নেম যদি দেওয়া থাকে তাহলে আপনি এখানে ফিল আপ করবেন। তো আমাদের এই তথ্যগুলো পূরণ হওয়ার পর, অর্থাৎ ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস পূরণ হওয়ার পর আমাদের পূরণ করতে হবে হচ্ছে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস। আচ্ছা, আমাদের পাসপোর্টে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস অর্থাৎ আমাদের স্থায়ী ঠিকানা যেটি রয়েছে সেটি আমাদের এখানে টাইপ করতে হবে। আচ্ছা, যদি আপনার এই ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসের সাথে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেসের সম্পূর্ণ মিল থাকে, অর্থাৎ একই ঠিকানা হয়ে থাকে, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা এবং ইমার্জেন্সি ঠিকানা যদি একই হয়ে থাকে, তাহলে আপনি এখানে সেম অ্যাজ ইমার্জেন্সি অ্যাড্রেস এটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে নিচে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আপনি এখানে একটি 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 ম্যানুয়ালি টাইপ করবেন। এখানে ইন্টার ম্যানুয়ালি সিলেক্ট করে আপনি এখানে এখানে ম্যানুয়ালিভাবে সিলেক্ট করবেন এবং এখানে টাইপ করবেন। আর যদি একই হয়ে থাকে এখানে আপনি সেম অ্যাজ ইমার্জেন্সি কন্ট্যাক্ট এখানে যদি ক্লিক করেন, উপরে যে তথ্য আপনি লিখেছেন নিচেও একই তথ্য অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা। তো বর্তমান ঠিকানা হচ্ছে আপনার যদি আলাদা হয়ে থাকে আপনার পাসপোর্টের সাথে যদি মানে ইমার্জেন্সি কন্ট্যাক্টের সাথে অথবা পার্মানেন্ট কন্ট্যাক্টের সাথে যদি মিল না থাকে তাহলে আপনি এখানে আবারও ম্যানুয়ালি টাইপ করবেন অথবা সিলেক্ট করবেন, অর্থাৎ এই বক্সটি আপনি ফিল আপ করবেন। আর যদি ইমার্জেন্সি কন্ট্যাক্টের সাথে অথবা বর্তমান ঠিকানা যদি স্থায়ী ঠিকানার সাথে মিলে থাকে তো আপনি এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অথবা সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এটিতে সিলেক্ট করবেন। আচ্ছা, তো আমাদের ইমার্জেন্সি কন্ট্যাক্টের সাথে বর্তমান ঠিকানারও মিল রয়েছে এবং স্থায়ী ঠিকানারও মিল রয়েছে, তো আমি এখানে সেম অ্যাজ ইমার্জেন্সি কন্ট্যাক্ট লিখে দিলাম।
আচ্ছা, সেভ অ্যাজ ইমার্জেন্সি কন্ট্যাক্ট লিখে দেওয়ার পর আমাদের এখানে নিচে শো করবে ডেলিভারি টাইপ বাই হ্যান্ড, এটি অটোমেটিক থাকবে এবং ডেলিভারি ফ্রম এসপি অফিস এটিও অটোমেটিক থাকবে। আচ্ছা, এটি থাকার পর আমরা এবার সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম আমাদেরকে এখানে ডকুমেন্ট দিতে অ্যাড করতে হবে। তো পাসপোর্ট সর্বপ্রথম আমাদের অ্যাড করতে হবে। আচ্ছা, তো পাসপোর্ট অ্যাড করার জন্য আমরা আমাদের পাসপোর্টটি রেডি করে নিয়েছি। তো আমরা এখানে অ্যাড নামে যে অপশনটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের এখানে পাসপোর্টের সাইজ হচ্ছে মিনিমাম দুইশো কেবির ভিতরে রাখতে হবে। আচ্ছা, সরি ম্যাক্সিমাম দুইশো কেবির ভিতরে রাখতে হবে। তো আমরা আমাদের পাসপোর্টটি রেডি করে নিয়েছি, আমাদের পাসপোর্টটি রেডি রেডি রয়েছে। আচ্ছা, তো আমরা এখানে ব্রাউজে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত পাসপোর্টটি আমাদের রয়েছে সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে এরপর হচ্ছে আমরা ওপেন করব। আচ্ছা, আমাদের পাসপোর্টটি কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। আচ্ছা, এরপর আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আপনাদের পাসপোর্টটি কিন্তু ঠিক এরকমভাবে আপলোড হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি, আমাদের এখানে ন্যাশনাল আইডি আপলোড করতে হবে। তো আমরা তার জন্য এখানে আবারও অ্যাড নামে যে অপশনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর আমরা আবারও ব্রাউজ নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে কাঙ্ক্ষিত এনআইডিটি রয়েছে ব্যক্তির সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে ওপেন করব। আচ্ছা, ওপেন করার পর আমরা আবারও আপলোড নামে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু পাসপোর্ট এবং এনআইডি আপলোড হয়ে গিয়েছে। এর এর নিচে আরও তিনটি অপশন রয়েছে, birth certificate, ward councillor certificate এবং আদার্স। তো এই তিনটির ভিতরে আপনারা ইচ্ছা করলে এটি এই তিনটি যে কোনো তিনটি ফাইল আপনি আপলোড করতে পারেন অথবা নাও করতে পারেন, এটি বাধ্যতামূলক নয়। আচ্ছা, আমি এই দুইটি আপলোড করলাম। আচ্ছা, এরপর হচ্ছে আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর আচ্ছা তো সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এখানে আপনাকে অ্যাপ্লিকেশনের প্রিভিউ দেখানো হচ্ছে, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটি পূরণ করেছেন সেটির প্রিভিউ আপনাকে দেখানো হচ্ছে যে সবকিছু ঠিক আছে কিনা। তো আপনি এখান থেকে সবকিছু চেক করে নেবেন, আপনার সবকিছু তথ্য ঠিকঠাক আছে কিনা, সব বানান এবং অপশনগুলো সঠিকভাবে পূরণ হয়েছে কিনা। তো আপনি এখান থেকে সব ঠিকঠাক রয়েছে কিনা ভালো করে চেক করার পর আপনি এখানে দেখবেন ফাইনাল সাবমিট নামে একটি অপশন রয়েছে। তো সবকিছু যদি ঠিক থাকে তাহলে আপনি ফাইনাল সাবমিটে ক্লিক করে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো আমার যেহেতু সব তথ্য ঠিকঠাক রয়েছে তাই আমি এখানে কনফার্ম বাটনে ক্লিক করলাম। আচ্ছা, কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে এখন অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আপনি প্লিজ ক্লিক, এই ক্লিক বাটনটিতে আপনি ক্লিক করবেন। সর্বপ্রথম যে ক্লিক বাটনটি আপনি দেখতে পাচ্ছেন, ক্লিক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পেমেন্ট অপশনে নিয়ে যাওয়া হবে। তো আপনি এখান থেকে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। বিকাশ সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনাকে পাঁচশত তিন টাকা পেমেন্ট করতে হবে। তো আমি এখানে কনফার্ম বাটনে ক্লিক করে পেমেন্ট করে নিচ্ছি। এখানে আপনি বিকাশ নাম্বারটি দিয়ে নেবেন।
আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলাম। এরপর আমার মোবাইল ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি আমি দিয়ে পেমেন্ট সম্পন্ন করব। তো ওটিপির জন্য অপেক্ষা করবেন। তো আমাদের ওটিপি আমরা দিয়ে নিলাম। ওটিপি দেওয়ার পর আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে দেবেন। পিন নাম্বারটি দেওয়ার পর আপনার পেমেন্ট ভেরিফিকেশন সাকসেসফুল এরকম ইন্টারফেস আপনাকে দেখানো হবে। তারপর আপনাকে অটোমেটিক একটি চালান সিস্টেমে নিয়ে যাওয়া হবে, একটু অপেক্ষা করবেন। এই যে, তো এখান থেকে এরকম ইন্টারফেস যখন আপনার চলে আসবে, আপনি এখান থেকে ডাউনলোড ভাউচার নীল বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার চালানটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আপনি ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার চালানটি ডাউনলোড করে নেবেন। আচ্ছা, তো চালানটি ডাউনলোড করার পর আপনি এখান থেকে আপনার চালানটি প্রিন্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার চালানটি প্রিন্ট করে নিলাম। তবে আপনি এখান থেকে সেভ করে নেবেন। হ্যাঁ, আপনার মোবাইল ফোনে চালানটি ডাউনলোড করে সেভ করে নেবেন। এবং এই পিডিএফ এর সাইজটি হবে আট এমবি বা দশ এমবির মতো। তো এত বড় সাইজ হচ্ছে আপনাদের আপনি আপলোড করতে পারবেন না। আচ্ছা, এর পরবর্তী অপশনে আমরা চলে যাই, দেখি কি হয়। এরপর হচ্ছে আপনাকে পূর্বের অবস্থায় চলে আসতে হবে। আচ্ছা, তো এখানে এসে আবারও আপনি দুই নম্বরের যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, scan and click here to upload the challan, তো এখানে আপনি ক্লিক করবেন। দুই নম্বর এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি ব্যাংক নেম সিলেক্ট করবেন হচ্ছে সোনালী ব্যাংক। যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করেছি, আমাদের সোনালী ব্যাংক সিলেক্ট করতে হবে। তো এখানে এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তো এখানে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট সিলেক্ট করবেন হচ্ছে ঢাকা। যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করেছি, আমরা যে ডিস্ট্রিক্টেরই হই না কেন আমাদের এখানে ঢাকা সিলেক্ট করতে হবে। ঢাকা সিলেক্ট করার পর এরপর হচ্ছে আপনার ব্রাঞ্চ। তো ব্রাঞ্চ হচ্ছে আপনার লোকাল অফিস ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনাকে চালান ডেট দিতে হবে, অর্থাৎ আপনি যে কয় তারিখে চালানটি জমা দিয়েছেন, পেমেন্ট করেছেন, সেই তারিখটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে আজকে দিয়েছি, তো আজকের তারিখটি আমরা সিলেক্ট করলাম। আচ্ছা, এরপর আপনাকে চালান নাম্বারটি লিখতে হবে। এই চালান নাম্বারটি হচ্ছে আপনার, আপনি যে জমা দেওয়ার পর আপনার যে পিডিএফটি আপনি পেয়েছেন, সে যেটি আপনি ডাউনলোড করেছেন, সে পিডিএফে ঠিক যেরকম সতেরো সংখ্যার যেই চালান নম্বরটি রয়েছে, চার সংখ্যা পরে একটি হাইফেন রয়েছে, ওই চালান নম্বরটি আপনি এখানে লিখে দেবেন। আমি এখানে হাইলাইট করে আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে হচ্ছে আপনার চালান নাম্বার। এই চালান নাম্বারটি আপনি প্রথমে চার সংখ্যা পর একটি হাইফেন দেখতে পাবেন। এই যে চার সংখ্যা পর একটি হাইফেন রয়েছে, এই হাইফেনটি সহ আপনি ঠিক যেভাবে রয়েছে এভাবে লিখবেন। আচ্ছা, তো আমি এখানে আমার চালান নাম্বারটি লিখে দিচ্ছি। চালান নাম্বারটি লিখে দেওয়ার পর আপনি চেক চালানে ক্লিক করবেন। তো চেক চালানে ক্লিক করার পর আপনার আপনাকে এখানে আপনি আপনার যে নাম রয়েছে পেতে এখানে আপনার নামটি শো করবে। আচ্ছা আচ্ছা শো করার পর এখন আমাদের এই চালান আপলোড নামে যে অপশনটি রয়েছে এখানে আমাদের চালানটি আপলোড করতে হবে। তো আমাদের চালানটি প্রায় আট এমবির মতো সাইজ, যেটি আমাদের এখন জেপিজিতে কনভার্ট করতে হবে এবং ফাইল সাইজ রাখতে হবে তিনশো কেবির ভেতরে। তো আমরা এখানে নতুন একটি ট্যাব ওপেন করে নিব এবং ওপেন করে সার্চ করব P D F to J P G. P D F to J P G লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আপনি সেখানে ভিজিট করবেন। আচ্ছা, যাওয়ার পর এখান থেকে আপনি সিলেক্ট পিডিএফ ফাইল নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আপনি চালান কপিটি আপনি এখানে সিলেক্ট করে ওপেন করে নেবেন। ওপেন করার পর কনভার্ট টু জেপিজি যে অপশনটি রয়েছে এখানে আপনি কনভার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আপনার যে ফাইলটি রয়েছে পিডিএফ সেটি আপলোড হবে। আপলোড হওয়ার পর একটু অপেক্ষা করবেন। তো আমাদের ফাইলটি কিন্তু প্রায় আপলোড হয়ে গেছে। তো আপলোড আমাদের ফাইলটি আপলোড হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। ডাউনলোড জেপিজি নামে যে অপশনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, তো আমাদের পিডিএফ ফাইলটি কিন্তু জেপিজিতে ডাউনলোড হয়ে প্রায় ছয়শো পনেরো কেবির মতো ফাইল সাইজ হয়েছে। তো আমাদের এটিকে কিন্তু এখন তিনশো কেবির ভিতরে আনতে হবে। এটি আপনাদের তিনশো কেবির ভিতরে আনতে আপনি নতুন আরও একটি ব্রাউজার সরি ট্যাব ওপেন করে নেবেন এবং ওপেন করে লিখবেন ইমেজ রিসাইজার। ইমেজ রিসাইজার লিখে যখন আপনি সার্চ করবেন, সার্চ করার পর আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের যে ছবি, পাসপোর্টের স্ক্যান ফাইল এবং এনআইডির যে স্ক্যান ছবি রয়েছে, তিনটি ডকুমেন্ট যেটি রয়েছে আপনার আবেদন করতে যে তিনটি ডকুমেন্ট প্রয়োজন হয়েছে, ছবি, আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্ট, সেটিকে কিভাবে দুইশো কেবির আন্ডারে আনবেন। তো এখান থেকে হচ্ছে আপনি ইমেজ রিসাইজার নামে যে ওয়েবসাইটটি রয়েছে এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটি আপলোড করে তারপর হচ্ছে আপনি এখানে আপলোড করবেন। আচ্ছা, এখানে আপনি সিলেক্ট ইমেজে ক্লিক করে আপনি ডাউন আপনি যেই চালানটি আপনি ডাউনলোড করেছেন এইমাত্র জেপিজি করে সেটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমাদের ফাইলটি কিন্তু আপলোড হচ্ছে। আচ্ছা, আপলোড হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে টার্গেট ফাইল সাইজ রয়েছে। টার্গেট ফাইল সাইজে আপনি লিখবেন তিনশোর ভিতরে, অর্থাৎ আমরা এই চালানটি কিন্তু তিনশোর ভেতরে চাচ্ছি। তো আমরা এখানে এক্সপোর্ট নামে যে অপশনটি ক্লিক যে অপশনটি রয়েছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফাইল সাইজটি কিন্তু তিনশো কেবির ভেতরে চলে আসবে। তো এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পর আমাদের ফাইল সাইজটি কিন্তু কমপ্লিট, অর্থাৎ ডাউনলোড ইমেজ নামে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের চালানটি কিন্তু তিনশো কেবির ভেতরে হয়েছে, এই যে দুইশো একাশি কেবি হয়ে গিয়েছে। আচ্ছা, তো এভাবেই হচ্ছে আপনি এখান থেকে আবারও যদি একইভাবে আপনি ইমেজ রিসাইজার লিখে সার্চ করবেন এবং আপনার ইমেজ রিসাইজার লিখে সার্চ করার পর আপনার যে ছবি রয়েছে, পাসপোর্ট রয়েছে এবং এনআইডি কার্ডটি রয়েছে, ওইটি সেগুলোর ছবি কিন্তু এখান থেকে সিলেক্ট করে সিলেক্ট করে করে আপনি আপনার এভাবে সিলেক্ট করে করে আপনি আপনার ছবিটি দুইশো কেবির ভিতরে আনতে পারবেন। এখানে সেমভাবে ছবিটি সিলেক্ট করে এই যে দুইশো কেবির দুইশো কেবি লিখে এরপরে এক্সপোর্ট করে আপনি ছবিটি ফাইল সাইজ করবেন। তো এভাবে হচ্ছে আপনি ফাইল সাইজ করে ফাইলগুলো আপলোড করবেন। আচ্ছা, ফাইল সাইজ করা করার প্রসেসটি আমি দেখিয়ে দিলাম। তো এবার আসুন আমাদের চালান আপলোডের প্রসেসে। আচ্ছা, চালানটি আমরা চালানের ফাইলটি আমরা রেডি করে নিয়েছি। তো ডকুমেন্ট ফাইলে আমি ক্লিক করে এখানে ডকুমেন্ট ফাইলের এখানে আমি ব্রাউজে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত যে চালানটি আমরা এইমাত্র ফাইল সাইজ রেডি করেছি তিনশো কেবির ভেতরে, সেটি আমি এখানে সিলেক্ট করে ওপেন করে নিই। আচ্ছা, ওপেন করার পর আমি এখানে আপলোড নামে যে অপশনটি রয়েছে আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর একটু প্রসেসিং হবে। আচ্ছা, ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার reference number, passport number, name এবং মোবাইল নাম্বারটি দেখাবে। এরপরে লাস্টে আপনি ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর আপনার সামনে আপনার অ্যাকাউন্টে নিয়ে আসা হবে এবং আপনি যদি নিচে আসেন আপনার এখানে রেফারেন্স নাম, reference number, certificate, passport number, apply date এবং মোবাইল নাম্বার বিস্তারিত সব এখানে তথ্য শো করবে। তো শো করার পর আপনার রেফারেন্স নাম্বারে আপনি নিচে যে নীল বাটনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু বিস্তারিত তথ্য এখানে শো করছে। তো এখানে আপনি প্রিন্ট নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে আপনার যে কাঙ্ক্ষিত আবেদন কপিটি রয়েছে সেটি আপনি এখানে সেভ টু পিডিএফ করে আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটারে সেভ করে নেবেন। আচ্ছা, সেভ করে নিয়ে আপনি এটি প্রিন্ট করে নেবেন। তো এই হচ্ছে আবেদন প্রসেস। এরপর হচ্ছে আপনার সঙ্গে করে নিয়ে যেতে হবে এই আবেদন কপির একটি কপি। এরপর অর্থাৎ আমরা যে এইমাত্র যে আবেদনটি আমরা ডাউনলোড করলাম সেই কপি আমি দেখাচ্ছি। এই যে এই কপিটি আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এরপর হচ্ছে চালান কপি, এইমাত্র আমরা যেই চালান কপিটি সাইজ করলাম অর্থাৎ আমাদের পেমেন্টের চালান কপি, এই যে এই চালান কপিটির প্রিন্ট ফাইল আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এরপর হচ্ছে আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে আপনার এনআইডির একটি ফটোকপি, আপনার পাসপোর্টের একটি কালার প্রিন্ট, এরপর হচ্ছে আপনার চেয়ারম্যানের একটি সার্টিফিকেট অর্থাৎ নাগরিক সনদপত্র। এরপর হচ্ছে আপনার সাথে করে নিয়ে যেতে হবে চেয়ারম্যান সার্টিফিকেটের সাথে আপনার একটি পিতার এনআইডি চাইতে পারে। তো এগুলো এগুলো হচ্ছে আপনাকে থানা থেকে ফোন করবে পনেরো থেকে দুঃখিত, এক সপ্তাহ থেকে পনেরো দিনের ভিতর আপনাকে আপনার কাঙ্ক্ষিত থানা থানা থেকে ফোন করা হবে। ফোন করার পর আপনাকে তারাই বলে দিবে আপনাকে কি কি কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এই ছিল হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের এ টু জেড প্রসেস। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি কোনো পরামর্শ কিংবা মতামতের প্রয়োজন হয়ে থাকে কিংবা কারোর যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।